জব সিকার ভিসা এবং ডি১ ক্যাটাগরির ভিসা দুটো কি আসলে সেম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দুটো আসলে সেম না, আমি আজকে এই দুটোর বিশ্লেষণ করি। ডি১ ভিসা হচ্ছে যে মূলত আপনার কাছে ইতিমধ্যে একটা জব পারমিট থাকবে, মানে জব কন্ট্রাক্ট থাকবে, যেটার মাধ্যমে আপনি পর্তুগাল আসবেন, এসে আপনি জব করবেন, পরবর্তীতে আপনি রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করবেন। আর জব সিকার ভিসা হচ্ছে যে নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনাকে পর্তুগালে প্রবেশ করার অনুমতি দিবে, এখানে এসে আপনি জব খুঁজবেন। তো আমার এই গতকালকে যে একটা পোস্ট করেছিলাম, যেটা আসলে না বুঝেই কিছু মাতৃমণি যে সৈনিকেরা আসলে খুবই বাজে মন্তব্য করছে। যাই হোক, whatever, I really don't care. আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি কখনো একবারের জন্য বলি নাই যে ডি১ ভিসা অফ করে দিয়েছি। আমি বলেছি যে পর্তুগাল সরকার জব সিকার বিষয়ে সাধারণ শ্রমিকদের আসার যে মার্কাসা ছিল সমস্ত মার্কাসা ক্যান্সেল করছে, মানে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করছে। শুধুমাত্র তারাই আসতে পারবে জব ভিসাতে, জব সিকার ভিসাতে, সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার, বিশেষ করে স্পেশালাইজড টেকনিক্যাল স্কিল। আশা করি আপনাদের কনফিউশন দূর হবে। অ্যান্ড ধন্যবাদ যারা ভালো কমেন্ট করেছেন বা খারাপ কমেন্ট করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে কমেন্ট করেছেন। So take love from cordial of my heart and take care guys.